বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের উদ্দেশ্যে আশা করি সবাই ভালো আছেন। খুব অল্পতেই আজকে শেষ করব ছোট্ট দুটি কথা। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, বিশেষ করে যারা হোন্ডা বা প্রাইভেট কার নিয়ে চলাচল করি, তাদের উদ্দেশ্যে বা তারা যে কত ভোগান্তিতে ভুগে, কষ্ট পায়, এটাই। এই মানে যেটা অটোরিকশা বলে, মোটর চালিত রিক্সার দৌরাত্ম্য, তাদেরকে দেখলে বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে খুব ভয় লাগে। তাদের কোনো নিয়ন্ত্রণ নাই, রিক্সাতে উঠতেও কষ্ট লাগে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে তাদের ঢাকা শহরে এত এত বিস্তৃতি, তাদের ঢাকার অলিগলিতে ছিল একটা সময় রিক্সাগুলা উঠতে দিত না পুলিশ, কিন্তু পাঁচই আগস্টের পরে দেশের আইন শৃঙ্খলার অবনতি হওয়ার ফলে তারা সুযোগ পেয়ে প্রত্যেকটা জায়গায় মেন গলি, মেন রাস্তায়, একেবারে বড় বড় রোডে তাদের অত্যাচারে গাড়ি চালানোই খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাদেরকে প্রশ্ন করছিলাম এক সময়, প্রশ্ন করার ফলে বলে, মামা দেশ স্বাধীন করছি না আমরা, আমাদের একটু স্বাধীনতা দেন। এরপরে কি বলবেন? এই হচ্ছে অবস্থা। প্রতিনিয়ত আমরা এই রকম সমস্যার সম্মুখীন হই। আরেকটা বিষয় বলি, এই মোহাম্মদপুর বেড়িবাঁধ বাবুবাজার রোডে যাইতে শিকদার মেডিকেলের পরে হঠাৎ করে এই অটো রিক্সার কারখানা তৈরি হয়ে গেছে। এত রিক্সা তৈরি হচ্ছে রাস্তায়, একেবারে কেউ দেখার নাই। এই দুই মাসে মনে হয় লক্ষ লক্ষ রিক্সা, অটো রিক্সা তৈরি হয়েছে। জানি না এই রিক্সাগুলো বন্ধ হয়ে গেলে কি করবে। যদি অলিগলিতে ছেড়ে দেওয়া যায়, সম্ভবত অলিগলিতে সারাদিন লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে। আর অটো রিক্সা, আজকেও আমি আসতে বসিলা রোডে সিএনজি এবং অটো রিক্সা, এই ব্যাটারি চালিত রিক্সা, চোখের সামনে অ্যাক্সিডেন্ট, দুইজনে চিটপাটাং হয়ে পড়ে গেল। বেশি সময় দিতে পারি নাই, দাঁড়াইতেও পারি নাই, ওখানে অনেক লোকজন ছিল। আমি বাচ্চাদের নিয়ে স্কুলে চলে আসছি। এখন জানি না এই অটোরিকশার দৌরাত্ম্য কবে কমবে। তো ওদেরকে কিছু বলাও যায় না, বললে বলে দেশ স্বাধীন করছি, কি করব।
এই হচ্ছে অবস্থা। যাক, আমরা সবসময় চাই অন্তত তারা মূল সড়কে না এসে বিভিন্ন রাস্তার অলিগলিতে আগে যেভাবে চালাচ্ছিল সেভাবে চালাক, সমস্যা নাই। যদিও সেটাও সমস্যা, তারা তো কোনো নিয়ম কানুন বা তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তারা ইচ্ছা করে যেখানে সেখানে ঢুকায় দেয়। আমার হোন্ডার ব্যাকলাইট যে কতদিন ভাঙছে, পিছনের লাইট পিছন থেকে এসে মেরে দেয়, কিচ্ছু করার থাকে না। এটুকুই, সবাই ভালো থাকবেন। আর অটোরিকশা যদি মূল রোডে বন্ধ হয় তাহলে আমাদের জন্য ভালো, প্রাইভেট কার যারা চালায় তাদের জন্য ভালো, এই আর কি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।